আওয়ামী মতের বিরুদ্ধে গেলেই রাজাকার- মিজানুর রহমান আজহারী। পূর্বের আওয়ামী মতের বিরুদ্ধে গেলেই যে কাউকে রাজাকার উপাধি দিয়ে দেওয়া হতো বলে মন্তব্য করেছেন দেশের আলোচিত ইসলামিক বক্তা ডাক্তার মিজানুর রহমান আজহারী। শনিবার পটুয়াখালীর কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে আয়োজিত মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারকে ইঙ্গিত করে মিজানুর রহমান আজহারী বলেন, পূর্বে আওয়ামী মতের বিরুদ্ধে গেলে যে কাউকে রাজাকার উপাধি দিয়ে দেওয়া হতো। যদি তিনি 1971 সালে মুক্তিযুদ্ধের সময় থাকতেন, তাহলে তাকেও রাজাকার উপাধি দেওয়া হতো। তিনি বলেন, ৭১-এ যদি দেখতাম তাহলে রাজাকার হয়ে যেতাম। আল্লাহ আমাদের বাঁচিয়ে দিয়েছেন, এটা আল্লাহর মেহেরবানি। মনোমতো হলে মুক্তিযুদ্ধ, আর না হলে রাজাকার। কত কিছু দেখলাম এই শাহবাগের বুকে। ৭১ সালে আমরা দেখি নাই, শুনেছি মুসলিম না অমুসলিম সেটি যাচাইয়ের কালিমা বলার কথা বলা হতো। তিনি আরও বলেন, আমি যেখানেই যাই যেন জেন জি নতুন প্রজন্ম আমাকে ছাড়ে না, এরাই আগামীর বাংলাদেশ। এদের হাতেই নিরাপদ আমার লাল সবুজের পতাকা এবং দেশের প্রতি ইঞ্চি মাটি। তবে দেশের সার্বভৌমত্ব রক্ষায় তাদের সজাগ ও সাবধান থাকতে হবে। এদিকে মাহফিলে প্রধান বক্তা ছিলেন সাবেক ছাত্রনেতা ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ। আমন্ত্রিত অতিথি ছিলেন উপস্থিত ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উপদেষ্টা অ্যাডভোকেট নাজিমুল আহসান।